সাদাকাতুল ফিতর, ফিতর শাব্দিক অর্থ হলো ভেঙ্গে দেওয়া। তার মানে রমাদানের সিয়াম যখন আপনি ছেড়ে দিলেন, এই ফিতরা আদায়ের মাধ্যমে আপনি রমজানের সিয়ামকে ছেড়ে দিলেন, এর মানেই হচ্ছে সাদাকাতুল ফিতর। আর এই ফিতর সম্পর্কে ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর সাআম মিন তামার আও সাআম মিন শাঈর আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুদিন নাস ইলা সালাহ। নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ফরজ করেছেন। কি ফরজ করেছেন? সাআম মিন তামার, আড়াই কেজি সমমান খেজুর। এরপরে বিশ্বনবী আর কি ফরজ করেছেন? আও সাআম মিন শাঈর, আড়াই কেজি সমমান যব। আরও কি ফরজ করেছেন? আও সাআম মিন তোআমিন, অন্য বর্ণনা এসেছে যে যেই দেশের যেইখানকার খাদ্য, যেই প্রধান খাদ্য, ওই খাদ্যের আড়াই কেজি জাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর বিশ্বনবী ফরজ করেছেন বলে সুবহানাল্লাহ। তার মানে একটি শিশু যদি মাগরিবের অর্থাৎ রমাজান মাসের তিরিশ তারিখের সূর্য মানে চাঁদ উদিত হওয়ার দশ মিনিট আগেও জন্ম নেয়, তারও জাকাতুল ফিতর আদায় করতে হবে। একথা কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন আলাল আবদি, যিনি দাস, অল হুররি, যিনি স্বাধীন, এরপরে ওয়াজ জাকারি ওয়াল উনসা, পুরুষ মহিলা, এরপরে ওয়াস সগীরি ওয়াল কাবীরি, ছোট এবং বড়, সবার উপরে আড়াই কেজি দরে সাদাকাতুল ফিতর বিশ্বনবী ফরজ করেছেন। এটা কখন আদায় করতে হবে? ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুদিন নাস ইলাল মুসাল্লা। নিশ্চয়ই মানুষ যখন ঈদগাহের মাঠে যাবে, ঈদগাহের মাঠে যাওয়ার আগে এই ফিতরা পরিপূর্ণ আদায় করে ঈদগাহের মাঠে আসতে হবে। হাদিসটি বুখারী এবং মুসলিম একসাথে বর্ণনা করেছেন। এটা গেল প্রথম হাদিস। আরেকটি হাদিসে এসেছে আবু সাঈদ খুদরি তিনি বলেন যে কুন্না নাখরুজু যাকাতাল ফিতরে, আমরা জাকাতুল ফিতর বের করতাম সোআম মিন তোআমিন, খাদ্যের আড়াই কেজি, আও সোআম মিন শাইরিন, জাবের আড়াই কেজি, এরপরে আও সোআম মিন তামারিন, খেজুরের আড়াই কেজি, এরপরে তিনি আরও বলেছেন আও সোআম মিন আকিতিন, পনিরের আড়াই কেজি, আও সোআম মিন জাবিবিন, কিসমিসের আড়াই কেজি। তার মানে ওই সময়ে সৌদি আরবে, মক্কায়, মদিনায় পনির পাওয়া যেত, কিসমিস পাওয়া যেত, যব পাওয়া যেত, গম পাওয়া যেত, আটা পাওয়া যেত এবং খেজুর পাওয়া যেত। এগুলোই ছিল তাদের প্রধান খাদ্য, এগুলোই তারা খাদ্য হিসেবে ব্যবহার করত। এই জন্য বিশ্বনবী সাহাবী আবু সাঈদ খুদরি বললেন, এগুলো সব যেহেতু খাদ্য, আমরা প্রত্যেকটা খাদ্য আড়াই কেজি করে বের করতাম বলে সুবহানাল্লাহ। তাহলে আড়াই কেজির কোনো বিকল্প নাই। তবে আড়াই কেজি অনুযায়ী এখন বর্তমানে যে হিসাব দেখা যায় সেটা হলো আড়াই কেজির চেয়েও কিছু বেশি হয়, প্রায় দুই কেজি সাড়ে সাতশো গ্রামের মতো হয়। দুই কেজি পাঁচশো গ্রামে কিন্তু সআর সউন অর্থাৎ ছয়ের যে হিসাব, এটা আড়াই কেজির চেয়েও বেশি হয়। আমরা আড়াই কেজি হারে দিয়ে আসছি, তবে আমাদের উচিত আড়াই কেজির চেয়ে কিছু বেশি দেওয়া, মিল করে দুই কেজি সাতশো গ্রাম বা সাতশো পঞ্চাশ গ্রাম করে দেওয়া। কারণ এই হিসাবটা নিয়ে কিছু ইখতিলাফ আছে। তবে যারা সৌদি আরব থেকে এসেছেন, ওই ছয়ের যে একটা পাত্র আছে, এটা নিয়ে এসে বর্তমানে বাংলাদেশে আড়াই কেজি চাল তারা ওজন করে দেখেছে যে পুরোপুরি আড়াই কেজি হয় না, এটা সত্যি দুই কেজি সাড়ে সাতশো গ্রাম হয়ে যায়। এই জন্য আমাদের উচিত একদম আড়াই কেজি মেপে না দিয়ে একটু বাড়ায় দেওয়া, তাহলে আমরা সন্দেহের বাইরে থাকলাম। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এটা গেল, এটাও সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আরেকটি হাদিস এসেছে ইবনে আব্বাস থেকে, তিনি বলেন যে ফারাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, এই ফিতরার এই বিষয়টা বিশ্বনবী কেন ফরজ করেছেন তার কয়েক দুটি কারণ তিনি বর্ণনা করেছেন। এক নম্বর কারণ হলো তুহুরু সিয়ামে মিনাল লাগবি ওয়ার রাফাস, অর্থাৎ সিয়াম পালনকারীর জন্য এবং রোজাদারের জন্য সিয়াম পালন করা অবস্থায় যদি কোনো অন্যায় বা অশ্লীল এবং উত্তেজনামূলক কিছু হয়ে থাকে, সেটা থেকে পবিত্রতার জন্য এই সাদাকাতুল ফিতরের ফরজ বিধান নাজিল করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা কারণ। আরেকটা কারণ হলো অতুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যের জন্য। এখন মিসকিনদের খাদ্যের জন্য এই খাদ্যটা আপনারা পাঠাইতে পারবেন বর্তমানে ফিলিস্তিনি। কারণ কি জানেন, তাদের এখন ঘর বাড়ি নাই, ঘর বাড়ি থেকেও ঘর বাড়ি নাই। আজকে তো আপনারা সুন্দর মতো বাড়ি থেকে গোসল করে সুন্দর মতো পোশাক পরে মসজিদে আসতে পেরেছেন, কিন্তু ফিলিস্তিনে গাজার এবং ভারতের দিল্লির অবস্থা যদি আপনারা দেখতেন, তাহলে কোশ্চিনকালেও এই চোখ দিয়ে পানি না ঝরে আপনারা থাকতে পারতেন না। কারণ আপনার দুইটা সন্তান, দুইটা সন্তানের মধ্যে একটা সন্তান মেরে মরে গেল এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে তাকে দাফন করে আসলেন বাসায়, এসে দেখলেন এটাও মরে আছে, এটাকেও কাঁধে করে নিয়ে গিয়ে দাফন করে আসতেছেন, আর বাচ্চার কপালে চুম্বন দিচ্ছেন আর বলছেন যে হে বাবা, তুমি আমার প্রথম সন্তান ছিলে, তুমি আমার দ্বিতীয় সন্তান ছিলে, আজকে তোমাকে আমি দাফন করলাম, ইনশাআল্লাহ অচিরেই তোমার সাথে আমার জান্নাতে দেখা হয়ে যাবে। কারণ আমরা মাজলুম, আমরা এখন শহীদের মর্যাদায় আছি, আমরা মাজলুম অবস্থায় আছি, এই মৃত্যুর রক্ত কোনোদিন বৃথা যাবে না। এই কথাগুলো তারা বলতেছে আর লাইভ করতেছে, আর নিজ ইচ্ছায় একদম মানে স্বতঃস্ফূর্তভাবে সন্তানকে দাফন করে আসতেছে। তাদের ইমানটা হচ্ছে বড় দামের ইমান। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা হলো মিসকিনদের খাদ্যের জন্য, পাশাপাশি সিয়ামের কোনো ভুল ত্রুটি হলে এই সিয়াম থেকে পবিত্রতার জন্য এই সাদাকাতুল ফিতর আল্লাহ নবী ফরজ করেছেন। আরেকটি হাদিস আমর বিন শুআইব তিনি তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন নিশ্চয়ই বিশ্বনবী বাআসা মুনাদিয়ান ফি ফিজাজি মাক্কাতা, মক্কার অলিতে গলিতে আল্লাহর নবী অনেক আহ্বানকারী, অনেক প্রচারক তিনি পাঠায়া দিতেন। তারা গিয়ে গিয়ে কি বলতো, তাদের মুখে একটা কথা ছিল, আলা ইন্না সাদাকাতাল ফিতরে ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন, হে মক্কাবাসী, নিশ্চয় তোমাদের উপরে সাদাকাতুল ফিতর ওয়াজিব এবং ফরজ, এটা আল্লাহর নবী ফরজ করেছেন। আলা কুল্লি মুসলিমিন জাকারিন আও উনসা, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে জাকাতুল ফিতর ফরজ, সে স্বাধীন হোক আর পরাধীন হোক, সে ছোট হোক আর বড় হোক, সবার উপরে বিশ্বনবী সাদাকাতুল ফিতর ফরজ করেছেন। তাহলে বোঝা যায় সাদাকাতুল ফিতরের জন্য প্রচার করতে হবে এবং যারা জানে না তাদেরকে জানাতে হবে এবং যারা আদায় করে না তাদেরকে আদায় করার জন্য বারবার এলান করতে হবে। অর্থাৎ জাকাতুল ফিতর আদায় করার জন্য বিশ্বনবীর একটা প্রচারক ছিলেন, তিনি সারা মক্কার মদিনার অলিতে গলিতে তিনি এই কথা প্রচার করতেন যে শোনো, আল্লাহর নবী জাকাতুল ফিতর ফরজ করেছেন, তোমাদের উপরে জাকাতুল ফিতর আদায় করা ফরজ, ওয়াজিব, তোমরা এটা আদায় করো। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন, সুনানে আবি দাউদের মধ্যে এসেছে, এই জাকাতুল ফিতর আদায় করার মাধ্যমে কি হবে? বিশ্বনবী বলেছেন যে আম্মা গনিয়ুকুম ফায়াজকিহিল্লাহ, যারা ধনী ব্যক্তি তাদেরকে এই জাকাতুল ফিতর আদায় করার মাধ্যমে আল্লাহ তাদেরকে পবিত্র করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আম্মা ফাকিরুকুম, আর তোমাদের মধ্য থেকে যারা ফকির, যারা দরিদ্র, তারা কি হবে? তাদের উপরে তোরাদ্দু আলাইহি আকসারা মিম্মা আতাহু, একজন দরিদ্র মানুষ যেটুকু ফিতরা দিয়েছে তার ডবল তাকে ফেরত দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার মানে দরিদ্র ব্যক্তিদেরকেও ফিতরা আদায় করতে হবে, কিন্তু মনে রাখতে হবে সমাজবাসীকে, সমাজের নেতা নেতৃত্ব যারা দেন তাদেরকে খেয়াল রাখতে হবে, একজন গরিব যদি দশ কেজি ফেতরা সমাজে দেয় তাহলে তাকে যেন বিশ কেজি ফেতরার চাল দেওয়া হয়। অসহায় মিসকিন যারা গরিব আছে তাদের দিকে এই দৃষ্টি দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সাদাকাতুল ফিতর সম্পর্কে আমরা যা শুনলাম, আমাদের সকলের উচিত আড়াই কেজির চেয়ে একটু বেশি করে হলেও ফেতরা মাথা পিছু আড়াই কেজি করে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আজকে দুঃখজনক হলেও সত্য, এই ফেতরার সময় আসলেই ইসলামিক ফাউন্ডেশনের কিছু বুদ্ধিজীবীরা তারা গোল টেবিলে বসে বসে নির্ধারণ করে যে কত টাকা ফেতরা দেওয়া যায়। এটা আল্লাহর নবীর সাথে বিরুদ্ধাচরণ এবং সীমালঙ্ঘনের শামিল। এটা আল্লাহর রসুল করে গিয়েছেন। এটা আপনি যদি ফেতরা নির্ধারণ করেন তাহলে আল্লাহর নবীর নাফরমানি করা হবে। কি বলেন, ঠিক কি না? আল্লাহর নবী আমাদেরকে এই অর্ডার দেন নাই। আপনি ধর্মমন্ত্রী আছেন, আপনার ধর্ম নিয়ে আপনি পড়ে থাকেন। আপনি ধর্মমন্ত্রী কোনগুলো? একজন ব্যক্তি যদি ধর্মের উপরে বাড়াবাড়ি করে তাকে আপনি ঘাড় মটকায় ধরবেন, এর নাম হচ্ছে ধর্মমন্ত্রী। ধর্মমন্ত্রী মানে এই নয় যে আপনি আল্লাহর নবীর ফয়সালা করা একটা বিধানের উপরে হাত দিবেন, এই হাত আপনার টুকরা টুকরা করা হবে, আপনি শুধু মরে দেখেন আপনার ধর্মমন্ত্রীগিরি কোথায় যায়। আল্লাহর নবী কোনোদিন ফেতরা আমাদের হাতে ছেড়ে দেন নাই। এই ফেতরা ফরজ করেছেন আল্লাহর নবী, এবং তিনি বলে গিয়েছেন আড়াই কেজি হারে যে যে চাল খায় সেই চাল, যে যে খাদ্য খায় সেই খাদ্যই তারা বের করবে। এখানে অর্থ টাকার কথা আল্লাহর নবী কোনো হাদিসে বলে যান নাই।
যারা প্রয়োজন মেটাবে টাকা দিয়ে, তারা এই চালটা, এই খাদ্যটা তারা গ্রহণ করবে, করে এই এই চাল বিক্রি করে তারা তাদের প্রয়োজন মেটাক, এতে কোনো সমস্যা নাই। কিন্তু বের করতে হবে খাদ্য দিয়ে, এটাই চূড়ান্ত। আল্লাহর নবীর যুগে স্বর্ণ ছিল, আল্লাহর নবীর যুগে দেরহাম ছিল, দেনার ছিল। আল্লাহর নবী চাইলে দেনার দেরহামের কথা বলতেন, কিন্তু সরাসরি নবী খাদ্যের কথা বলে গিয়েছেন। এই জন্য আমরা যদি যদি খাদ্যের পরিবর্তে কোনো টাকা দিয়ে ফেতরা আদায় করে, মনে রাখবেন আল্লাহর নবীর সাথে বিরুদ্ধাচরণ করা হবে, আল্লাহর নবীর উম্মত থেকে আমরা বহিষ্কার হয়ে যাব। এত সহজ নয়, ফেতরার বিধান স্বয়ং বিশ্ব নবী ফরজ করে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ।